আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের ফুরকান ফেব্রিক্সের নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। শুরুতেই আমাদের দোকানের ঠিকানা বলে দিব, Islampur Dhaka lion tower, lion tower মার্কেটে 15-16 নম্বর দোকান হচ্ছে, 15-16 নম্বর দোকান হচ্ছে ফুরকান ফেব্রিক্স। আপনি লায়ন টাওয়ার মার্কেটের মেইন গেটটা দেখলেন, সিঁড়িটার নিচে নামলে দেখবেন একটা লাল সাইনবোর্ড, লাল সাইনবোর্ডের নিচে এসে হাতের ডান দিকে আসলেই কিন্তু 15-16 নম্বর দোকান পেয়ে যাবেন ফুরকান ফেব্রিক্স। তো প্রথমেই আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা বলে নিলাম। আজকে ভিডিওতে আপনাদের যেই ধরনের কালেকশনগুলো আমরা দেখাবো, দেখুন এই যে এই ধরনের কালেকশনগুলো আজকে থাকবে, সুপারহিট কালেকশন, যেগুলো সবচেয়ে প্রিমিয়াম এবং ভাইরাল কালেকশনগুলো থাকবে। এখানে বুটিক্সের থেকে শুরু করে দামি কম দামি সব ধরনের থ্রি পিসগুলো আমরা অ্যাভেলেবেল আপনাদের দেখাবো। চলুন কথা না বাড়িয়ে এক এক করে আমরা দেখাই, এবং একটা রিকোয়েস্ট থাকবে, যেগুলো ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে সেই ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই হচ্ছে কামিজটার সামনের সেটটা, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সেট, খুবই চমৎকার। এগুলো হচ্ছে অরিজিনাল ভিআইপি জমজম এ গ্রেড থ্রি পিস। এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন থ্রি পিসের হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। তো এই ড্রেসটা যদি নিতে হয় তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা একটা একটা করে ডিজাইন দেখাবো, ওড়না সালোয়ার বডি সব দেখাবো। যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। দেখুন এটা কিন্তু এই ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু দুইটা করে কালার হয়। আমাদের জমজম থ্রি পিসের প্রতিটা ডিজাইনের দুইটা করে কালার অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে। আর চারটার সেট, দুইটা হাফ সেট। আপনারা যদি ফুল সেট নিতে পারেন, প্রতিটা জমজমের চারটা করে আমরা সেট করি। কেউ যদি হাফ সেট নিতে চান দুইটা করে নিতে পারেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটি স্ক্রিনশট দিতে পারেন। এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালার। এই হচ্ছে কামিজের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার সুন্দর। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। তো এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখাই, ওড়নাটা একটু খুলে দেখাই, কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন। একেবারে একেবারে লেটেস্ট একটা প্রাইস থাকবে, মাত্র 800 টাকা প্রাইজে এই কালেকশনগুলো পাবেন। শুধু 800 টাকা না, আজকে ভিডিওতে 370 টাকা থেকে শুরু করে 500, 550 বিভিন্ন দামে থাকবে। যারা পাইকারি ব্যবসা করবেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নেবেন। মূলত হলুদ কাঠালি রঙের একটি ড্রেস দেখায়, হলুদ কাঠালি রঙের। এই হচ্ছে কামিজের সামনে সেটটা, দেখুন কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে সামনে সাইড কামিজের, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটাও আরো সুন্দর একটি পিছনের সাইড হবে, খুবই চমৎকার। যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। দেখুন আমাদের প্রতিটা ডিজাইন, ওড়না, সালোয়ার, বডি খুবই চমৎকার, খুবই ভালো মানের থ্রি পিস। আশা করি আমাদের থ্রি পিসগুলো আপনাদের যারা নিয়েছেন বা যারা নিবেন ভাবছেন তারা কিন্তু খুব ভালো বিক্রি করতে পারবেন। আমাদের প্রতিটা রং কালার গ্যারান্টি, আমাদের প্রতিটা ডিজাইন খুব সুন্দর, ফেব্রিক্সের গুণগত মান অনেক উন্নত। তো এর পাশাপাশি আমাদের যে প্রাইসটার ডিসিশনটা আমাদের এত চমৎকার যে হোলসেল বাজারে আমরা যে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। যেগুলো শোরুম কোয়ালিটির মালগুলো সেগুলো কিন্তু আমরা একেবারে 500-600 টাকা প্রতি পিসে সেভ পাচ্ছেন। তো এই থ্রি পিসগুলো যদি আশা করি আপনারা নেন তাহলে মিনিমাম আপনারা 1200 থেকে 1500-র মধ্যে বিক্রি করতে পারবেন। তো আমরা কিন্তু মাত্র প্রাইস নিচ্ছি আপনাদের মাত্র 800 টাকা। এই হচ্ছে আমাদের সামনের সাইড এবং এটা পাকিস্তানি জমজম লেখা থাকবে, পাকিস্তানি জমজম এ গ্রেড ভিআইপি। হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনের এবং খুবই ভালো কাপড়ের ভালো ফেব্রিক্সের এই ডিজাইনগুলো পাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর। দেখাবো কামিজের ওড়নাটা, 5 হাত ওড়নাটা হবে। দেখুন এই ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনার পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক ওড়নার সাইডটা সামনের খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন হবে। স্যালোয়ারটা আপনি দেখে নিলেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন অনেক সুন্দর একটি সামনের সাইড হবে, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের সাইড। তো এই ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই চমৎকার, খুবই আনকমন, মিষ্টি কালারের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট কালার একটি সুন্দর গলা এবং ভারী কাজ করা হবে। আপনারা এই ডিজাইনটা পছন্দের মধ্যে সিলেক্ট করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে, খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। তো এই ডিজাইনটাও কিন্তু আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, নিচে হাতার কাপড় রয়েছে, বেশ চমৎকার। এবং এটার মধ্যে সেম দুইটা কালার হবে, আপনারা চাইলে ফুল সেট নিতে পারেন, ফুল সেট 4টা, হাফ সেট 2টা। তো এই ডিজাইনটাও আপনি নিয়ে নেবেন। তো এই ডিজাইনটা অনেক সুন্দর, ওনার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না হবে। তো এই ডিজাইনটাও আপনারা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। সালোয়ার কাপড়টাও বেশ চমৎকার, মিষ্টি কালারের মধ্যে, ম্যাচিং কালারের মধ্যে পাচ্ছেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা একটু খুব চুন্ডি প্রিন্টের মধ্যে হবে, এটা বাটিক প্রিন্টের মধ্যে হবে, কিন্তু এটা জমজম থ্রি পিস। বাটিক প্রিন্টের মধ্যে হলো এটা জমজম লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা আরও সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ করেই কিন্তু নিতে হবে, পছন্দ ছাড়া কিন্তু নেওয়া যাবে না। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো এই থ্রি পিসগুলোর প্রাইস কিন্তু নিচ্ছি একেবারে চিপ রেটের মধ্যে পাচ্ছেন, একেবারে চিপ রেটের মধ্যে পাচ্ছেন মাত্র 800 টাকা। শুধুই কি 800 টাকা দেখাবো? না ভাই, 800 টাকা ছাড়াও কিছু দেখাবো। নতুন নতুন থ্রি পিস সবসময় ফুরকান ফেব্রিক্সে এক ধাপে গিয়ে থাকে। ফুরকান ফেব্রিক্সের প্রতিটা মালের কোয়ালিটি, প্রতিটা মালের ফিনিশিং, প্রতিটা কালারের উজ্জ্বলতা অনেক বৃদ্ধি পেয়েছে ইনশাল্লাহ। আপনারা যদি এই ধরনের থ্রি পিসগুলো নেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের মালের সেল ডিমান্ডটা কেমন হচ্ছে, কেমন হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের এবং এই হচ্ছে হাতার কাপড়টা একসাথেই রয়েছে। তো এইটা কিন্তু ভাইরাল ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, খুব ভাইরাল ডিজাইনটা। কামিজের সামনের সাইড, নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার একটি কালার হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। সামনে পিছনে এই ডিজাইনটা সেম ডিজাইনই হয়। এরপর দেখাবো কামিজের ওড়না দেখাবো। ওড়নাটা অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনের ওড়নাটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস আপনারা কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন একেবারে সুন্দর একেবারে ভালো কোয়ালিটি, সর্বনিম্ন এবং হাই কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট মিলিয়েই কিন্তু আপনারা নিতে পারছেন আমাদের কাছ থেকে। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সেটটা, খুবই চমৎকার, খুবই ভালো মানের কোয়ালিটি থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। তো আমাদের কাছে এখানে প্রচুর সুন্দর সুন্দর এবং ভালো ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা দেখাতে পারলাম না, এগুলো না দেখিয়েই কিন্তু আপনাদের অন্য আইটেম দেখাতে হবে, কারণ প্রচুর ডিজাইন রয়েছে। তো কোনটা থেকে কোনটা দেখাবো, মানে এটা আসলে মানে দেখালে 2-4-5 ঘন্টা ভিডিও করলে শেষ হবে না, আর এত সময় আমার পক্ষে মোটেই নেই, আর এইভাবে কেউ দেখবেও না। তো সবাইকে বলবো ধাপে ধাপে এভরিডে ভিডিও দেখুন অথবা আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু শুরুতে বলেছি, Dhaka Islampur Lion Tower, Furqan Fabrics আমাদের দোকানের নাম এবং 15-16 নম্বর দোকানের নাম্বার, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি যে কোনো সময় পাবেন। শুক্রবার দিন আমাদের দোকান বন্ধ থাকে। তো যাই হোক, জমজমের মধ্যে তো ভিডিও শুরুতে দেখালাম, ভিডিও শুরুতে বলেছিলাম ওনাটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে ডিজাইন, ওনাটা দেখানো বাকি ছিল, ওনাটা একটু দেখিয়ে নিলাম। এই হচ্ছে কামিজের ওনাটা, ওনাটাও বেশ বড় এবং খুব সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। এরপর আমরা যে ডিজাইনটিগুলো দেখাবো, যেহেতু আমরা ভিডিও শুরুতে বলেছিলাম কম দামের মধ্যে কিছু কালেকশন আপনাদের দেখাবো কম দামের মধ্যে, তো কম দামের মধ্যে আমরা এই কালেকশনগুলো আপনাদের দেখাতে ইচ্ছুক। তো আমরা কম দামের মধ্যে এই ডিজাইনটি একটু দেখাই। 370 টাকা দামে এই ডিজাইনগুলো পাচ্ছেন। এই হচ্ছে 370 টাকা দামের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনে সেটটা, দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে সেটটা, খুবই চমৎকার, খুব আনকমন, খুব ভালো মানের একটি থ্রি পিস হবে। এটার মধ্যে আপনি 4টা কালার হবে, আর এটার মধ্যে আপনারা প্রয়োজনে এক পিস করে নিতে পারবেন। 10টা কালার হয়, 4টা কালার মিনিমাম নিতে হয়। তো এগুলো আপনারা কালারের গ্যারান্টি রয়েছে। এই হচ্ছে আমি দেখাই, এই হচ্ছে এটা কি বলে, এটা অন্য দোপাট্টা বলে, আর এ হচ্ছে হাতার কাপড়, আর এ হচ্ছে সালোয়ার কাপড়। তো এটা হচ্ছে আরং বুটিক্স। আরং বুটিক্সের মধ্যে যদি আপনার 370 টাকা দামে নিতে চান তাহলে আমাদের এখান থেকে কালেকশন করে দেখে নিতে পারেন। এরপরে যে ডিজাইনটি আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটি একটু দেখি, খুব চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্টটা হবে লেমন কালার মধ্যে, যথেষ্ট সুন্দর এবং খুবই চমৎকার একটা ডিজাইন। এরপরে দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন খুব চমৎকার পিছনের সাইডটা হবে। তো এই হচ্ছে কামিজের সালোয়ার, ওড়না, হাতা সব একসাথেই পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন অরেঞ্জ কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। তো এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, হেভি আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পিছনের সাইড হবে। খুবই কোয়ালিটিফুল থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো কামিজের এরপরে দেখাবো কামিজের সালোয়ারের কাপড় দেখাবো, এই হচ্ছে হাতের কাপড় দেখাবো, এই হচ্ছে ওড়না দেখাবো। তো এগুলো বুটিক্সের থ্রি পিস, যারা বুটিক্সের থ্রি পিস নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা আরং বুটিক্সের মধ্যে আরও কিছু কালেকশন দেখাই, খুব সুন্দর এবং কোয়ালিটি ডিজাইনগুলো আমরা দেখাবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন ইয়েলো কালারের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু আপনারা দেখে নিতে পারেন, খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো সালোয়ারের হাতা এবং দেখাবো ওড়না। এই হচ্ছে সালোয়ারটা দেখানো বাকি ছিল। আচ্ছা, এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা দেখে নিতে পারেন, এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি কামিজ হবে। এই ডিজাইনটা খুবই সুন্দর একটি কামিজ পাবেন। দেখুন এই কামিজটা খুবই সুন্দর। তো এগুলো কোয়ালিটি ফুল থ্রি পিস, রং কালার গ্যারান্টি রয়েছে, সাদা রংটাও গ্যারান্টি, রং উঠলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কারণ এই থ্রি পিসগুলো খুব ভালো মানের। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা খুব ভালো, এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা খুব ভালো, এই হচ্ছে ওড়নাটাও খুব ভালো। তো এই থ্রি পিসগুলো অবশ্যই কনফার্ম করে ফেলবেন। কনফার্ম করতে হলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠাবেন। ভালো থ্রি পিস সবসময় ভালো দামে পাবেন, এটি স্বাভাবিক বিষয়। তারপর আমরা ভালো যতটুকু সম্ভব সবচেয়ে ভালো দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, 370 টাকা দামে পাচ্ছেন। এই হচ্ছে স্যালোয়ার ওড়না হাতে একসাথে রয়েছে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে, ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসের ডিজাইনগুলো পাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কালারটা, সালোয়ার ওড়না সেম ম্যাচিং কালারের মধ্যে হবে। আমরা এই দামের মধ্যে আরও কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে, একদম চিপ রেটে একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, চিপ রেটে একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, দেখুন খুবই আনকমন একটা ডিজাইন দেখুন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, খুবই আনকমন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা খুব সুন্দর চমৎকার ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না হাতার কাপড়টা হবে এটা। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই আনকমন একটি ডিজাইন পাচ্ছেন। এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা আনকমন ডিজাইন, পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, কালার ডিজাইন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কোয়ালিটিফুল থ্রি পিস হবে। আচ্ছা, আমরা তো দেখালাম, এরপরে আমরা জমজমের মধ্যে কিছু কম দামি কালেকশন দেখাই। যারা একটু লো বাজেটে জমজম চান, সবাই তো 800 টাকা নেওয়ার সামর্থ্য নেই, বা সবাই স্বপ্নে বিক্রি করতে পারে না, আবার যারা 800 টাকায় বিক্রি করে তারপর কম দামে বিক্রি করতে পারে না, কখন কোনটার সাথে কন্ট্রাস্ট যায় বলা যায় না। তো যাই হোক, আমরা এখন 680-র মধ্যে কিছু জমজম থ্রি পিস দেখবো। দেখুন জমজম থ্রি পিস 680 টাকা, 680 টাকা জমজম ডিজিটাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে চারটা কালার রয়েছে, আমরা একটা একটা করে কালার দেখাতে চাই কিন্তু ভিডিও লং হয়ে যাবে সেজন্য দেখাবো না, জাস্ট আপনাদের স্যাম্পলগুলো দেখিয়ে দিই।
স্যাম্পলগুলো দেখে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে 680 টাকা জমজম থ্রি পিস, 680 টাকা। তো গাইস, আমাদের কাছে ফুরকান ফেব্রিক্সের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আমরা দেখানো শুরু করলে ইনশাআল্লাহ এক ঘন্টা শেষ হবে না, তবে আমরা এক ঘন্টা সময় নিব না, অল্প কিছু সময় নিব। অল্প কিছু সময়ের মধ্যে জমজমের কিছু 680 টাকা রেটের কিছু স্যাম্পল দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সেটটা, দেখুন অনেক সুন্দর চমৎকার হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সেটটা, পিছনের সেটটা অনেক চমৎকার পিছনের সাইড হবে। নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হাতার কাপড়টা হবে। এই হচ্ছে এই লেখা থাকবে এখানে জমজম ডিজিটাল সুইস লোন এবং সালোয়ার কাপড়টা দেখে নিলেন। এবং দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখি কত বড় 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না, 680 টাকার মধ্যে জমজম থ্রি পিসগুলো আপনারা সালোয়ার ওড়না থ্রি পিস সব বড় সাইজ দিয়ে পেয়ে যাচ্ছেন। কামিজটা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে কামিজটা, দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা, দেখাবো কত চমৎকার একটা পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। তো ফ্রেন্ডস, আমরা ফুরকান ফেব্রিক্স থেকে একদম চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইসে পাবেন, চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস পাবেন। এই হচ্ছে কামিজের ওড়না দেখবো, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, খুবই আনকমন, খুবই ভালো কোয়ালিটির এবং রুচিশীল কিছু পণ্য আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে। এরপর আমরা দেখাবো, এটার মধ্যেও কিন্তু চারটা কালারও হবে, আমরা কিন্তু কালারগুলো দেখাবো, একটা একটা করে কালারগুলো দেখানো শুরু করছি ইনশাল্লাহ। এরপর দেখাবো এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন, খুবই ভালো টাইপের কিন্তু থ্রি পিসগুলো পাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যারা পাইকারি নেবেন, যারা আমাদের দোকানে আসবেন, তারা কিন্তু ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, খুচরা আমরা মোটে বিক্রি করি না। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কাঠালি হলুদ, লাইট হলুদ, কাঠালির মধ্যে বলতে পারেন বা লাইট কাঠালি বলতে পারেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, মাল নিবেন আর না নেবেন স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল এবং খুবই অ্যাডজাস্টমেন্ট কালার হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, সেম এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন অনেক কোয়ালিটি একটা ডিজাইন হবে, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু আপনারা কনফার্ম করতে পারেন এই ডিজাইনগুলো। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইনে একটু ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। তো ফ্রেন্ডস, আমরা দেখাবো ফুরকান ফেব্রিক্সের থেকে ডিজিটাল 680 টাকা দেখালাম, জমজম দেখালাম, জমজম দুই দামেরই দেখালাম। একটা হচ্ছে আপনার 800 এবং দেখানো হয়েছে পাশাপাশি 680 এবং 370। এখন আপনাদের 530 টাকা দামের মধ্যে কিছু স্যাম্পল দেখাবো। 530 টাকার মধ্যে কিছু স্যাম্পল দেখাবো। এই হচ্ছে 530 টাকার মধ্যে কিছু স্যাম্পল। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন কত সুন্দর। 530 টাকা দাম নিচ্ছি, মাত্র 530 টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড। আমরা দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। হাতের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতের কাপড় হবে। পাশাপাশি আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ওড়নাটা থাকবে অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন 530 টাকা দামের মধ্যে। এই ডিজাইনটা একটু দেখাই, খুব সুন্দর খুব চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, খুবই চমৎকার আনকমন একটি সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পাঁচ হাত নামাজি ওড়নাটা দেখুন কত সুন্দর, কত বড় সাইজের একটু ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ব্ল্যাক কালারের মধ্যে 530 টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনগুলো কিন্তু সব নতুন নতুন ডিজাইন হবে। আর আমরা বলেছি আমাদের দোকানে সব এক ধরনের মাল থাকে না। আমাদের এখানে বুটিক্স, মার্শাল, কাটওয়ার্ক, জমজম, পাকিস্তানি লোন, জমজম লোন, তারপর আপনার কালামকারি, জয়পুরি, মামা কটন, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে যথেষ্ট পরিমাণে রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ওড়নাটা দেখাই। ওড়নাটাও বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটাও অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। রেড কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে। এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন আপনারা কামিজের সামনের সাইড। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন স্ট্র্যাপের মধ্যে কতটা আনকমন একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। খুবই এক্সিলেন্ট ডিজাইনগুলো আপনারা মনের মতো পাবেন। এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা দেখুন 530 টাকা দামের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পাবেন। 530 টাকা দামের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা পাবেন। এরপরে দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটি একটু দেখি কত সুন্দর একটি ডিজাইন হবে। 530 টাকা, সেম 530 টাকা দামেই কিন্তু আরও কিছু 530 টাকা ডিজাইন দেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন দেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে।
আমাদের কাছে প্রচুর পরিমাণে মাল স্টকে রয়েছে। এই হচ্ছে কামিজের সামনে সাইড, দুই পাশে সাইড প্যানেল করা হবে, নিচে বডিতে প্যানেল হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটা পিছনের সাইড হবে। হাতার কাপড় হবে যথেষ্ট পরিমাণে সুন্দর একটি হাতার কাপড় হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর, ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসের ওড়নাগুলো হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা, স্যালোয়ার কাপড়টা। আচ্ছা, আমরা যদি এই থ্রি পিসের প্রচুর ডিজাইন দেখাতে চাই, এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন, একটা খুব সুন্দর ভালো ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো হবে। এই দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, মিষ্টি এবং হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনে সলিড পার্টটা, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। দেখুন পিছনের পার্টটা অনেক সুন্দর। 530 টাকা দামেই কিন্তু এই থ্রি পিসগুলো পাবেন। এরপর দেখাবো কামিজের ওড়না। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা দেখুন অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই ধরনের ডিজাইনগুলো যদি নিতে হয় তাহলে আর কোনো দিকে তাকাবেন না, সোজাসুজি ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। আর আমাদের প্রত্যেকটা পণ্যের গ্যারান্টি দেওয়া রয়েছে, যদি বিক্রি করতে না পারেন 2 মাসের মধ্যে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। এই হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে নামাজি ওড়না, পাঁচ হাত একটি নামাজি ওড়না হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। তো ফুরকান ফেব্রিক্সে প্রচুর চমৎকার ডিজাইন রয়েছে, শুধু এক দামের হলেই তো হয় না, বিভিন্ন দামেই কিন্তু ফুরকান ফেব্রিক্সে প্রোডাক্ট রয়েছে। আশা করি আমাদের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু পাইকারিতে কেনার জন্য সিদ্ধান্ত নেবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন, আর যারা সরাসরি ইসলামপুর আসবেন আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। যাওয়ার পূর্ব ঠিকানা বলে যাই, Dhaka Islampur Lion Tower market. যেহেতু আজকে আর কোনো প্রোডাক্ট দেখাবো না, যা দেখালাম এখান থেকে পছন্দ করে নেবেন। 10,000 20,000 50,000 টাকা মাল নিয়ে নেন, দোকানে আসেন Islampur Dhaka Lion Tower Furqan Fabrics main গেটে এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। 15-16 নম্বর দোকান আসলে আমাদের ফুরকান ফেব্রিক্স পেয়ে যাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।